সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম যাদের জন্য আল্লাহ বলেছেন ওয়াকুল্লা ওয়াদাল্লাহুল হুসনা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, সব আয়াতগুলো সাহাবীদের শানে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সমস্ত সাহাবীদের জন্য জাহান্নামের আগুন হারাম, জান্নাত তাদের জন্য ওয়াজিব। এই সাহাবী বলতেছেন যে হানজালা মুনাফিক হয়ে গেল, অবস্থার এই ভিন্নতা কেন? পরকালের তৃষ্ণা, পরকালের ক্ষুধা তাদের মধ্যে কত তীব্র থেকে তীব্রতর ছিল। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামকে ডেকে বললেন, আমি তোমাদেরকে এমন একটি কথা বলবো, এমন একটি বিষয় তোমাদেরকে সংবাদ দিব, যার উপর আমল করলে রোজা, নামাজ এবং দান সদকার চাইতেও আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হবে। রোজা, নামাজ, দান সদকার চাইতেও আল্লাহর কাছে এর দাম অনেক বেশি। ক্বালু বালা, সাহাবায়ে কেরামের মধ্যে পিপাসা তৈরি হলো। বললেন, হুজুর বলুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইসলাহু যাতিল বাইন, দুই ব্যক্তির মধ্যে সংঘাত, সম্পর্কের অবনতি, দা কুমড়ার সম্পর্ক, একজন আর একজনকে দেখতে পারে না, একজন আর একজনের নাম গন্ধ সহ্য করতে পারে না, এমন অবস্থার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি গিয়ে যদি দুজনের মধ্যে সম্পর্ককে লাগাই দিতে পারে, জোড়াতে পারে, পরস্পরের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠা করে দিতে পারে, তাহলে তার জন্য নামাজ, রোজা এবং দান সদকার চাইতে আল্লাহর কাছে বেশি নেকি লেখা হবে। আমরা তো মনে করি নামাজ বড় আমল, রোজা বড় আমল, দান সদকা বড় আমল, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। তবে Islam নিজেদের সুসম্পর্ক, ভ্রাতৃত্ব, সংহতি, আভ্যন্তরীণ এই যে ভালোবাসা, এটা প্রতিষ্ঠার জন্য অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে, এর দাম অনেক বেশি। এমনকি খোদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মসজিদে নববীর Imam ছিলেন, কোন ওয়াক্ত নামাজ তিনি মসজিদ ছাড়া পড়তেন না, সেই নবী এক নামাজ তিনি মসজিদ নববীতে এসে পড়তে পারেন নাই। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামত করে নামাজ পড়িয়েছেন।
পরে জানা গেল রসুল কেন আসতে পারলেন না। বলেন এই দু ব্যক্তির মধ্যে সম্পর্কের অবনতি হয়েছিল, এটাকে মেটানোর জন্য, মীমাংসা করার জন্য, তাদের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য সময়টা লম্বা হয়ে গিয়েছে, অনেক দীর্ঘ সময় সেখানে লেগে গিয়েছিল, যে কারণে মসজিদ নববীতে তিনি ইমামতি করতে পারেন নাই। বিষয়টা কত গভীর। আজকে আমাদের ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক নেই, বোন বোনের মধ্যে সম্পর্ক নেই, ভাই বোনের মধ্যে পরস্পরের সম্পর্ক নেই, মা বাবার মধ্যে সম্পর্ক নেই, মা বাবার ছেলে মেয়ের মধ্যে সম্পর্ক নেই, চাচা ফুফুদের সাথে সম্পর্ক নেই, মামা খালার সঙ্গে সম্পর্ক নেই, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নাই। অথচ এই সম্পর্কটা রক্ষা করা কত বড় জবরদস্ত আমল। আল্লাহ তাআলা আমাদের সবার সাথে সুসম্পর্ক রক্ষা করে চলার তৌফিক দান করুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব ভয়ঙ্কর কথা বলেছেন, অফাসাদু যাতিল বাইন আল হালিকা। মনে রেখো উম্মত, পরস্পরের মধ্যে সুসম্পর্কের অভাব, পরস্পরের মধ্যে সংঘাত, পরস্পরের মধ্যে ঝগড়া, পরস্পরের মধ্যে গালাগালি, পরস্পরের মধ্যে মামলা মোকদ্দমা, পরস্পরের মধ্যে খুনাখুনি, একজন আর একজনকে সহ্য না করা, এটা যে কত বড় খারাপ। বলছে এটা তো মুন্ডনকারী। অন্য হাদিসের মধ্যে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন নয় যে তোমাদের চুলকে মুন্ডিয়ে ফেলবে, না, বরং তোমাদের দ্বীনকে মুঞ্জিয়ে ফেলবে। এই পরস্পরের মধ্যে সুসম্পর্ক না থাকার কারণে মানুষ সীমা লঙ্ঘন করে, আল্লাহর দ্বীন থেকে সে বেরিয়ে যায়, অনেক অন্যায় এবং অপরাধগুলো সে অকাতরে করেই ফেলতে থাকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অফাসাদু যাতিল বাইন আল হালিকা, পরস্পরের মধ্যে সুসম্পর্কের অভাব, পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ, পরস্পরের মধ্যে দাঙ্গা হাঙ্গামা, এগুলো মানুষকে, মানুষের দ্বীনকে কেটে দেয়।